আজ থেকে 15 দিন আগ থেকে ছেলে পাগল হয়ে গেছে, তার মজা কইরা লতা যাতে আমি একটা খাবাইতাম, তার মনে স্যার খুবই মজা হইতো, খাইয়া হে কইতো যে তার মন ভরে গেছে। যাই হোক, ছেলের আবদারে লাগি রাত 10:30টার সময় গেল, লতা আনলাম, আনিয়া তারপর প্রিপারেশন করে তারে দিলাম। আলহামদুলিল্লাহ ছেলে খাইছে, তো মার মন তো খুশি হয়েছে। সাথে থাকুকা দেখুকা কিলা আমি রান্ধি। গরম পানি বয়াইছি, এটা হলুদ দিছি, হলুদ দেওয়ার পরে লতা দিয়ে আমি হাফ সিদ্ধ কইরা একদম পানি জড়িয়ে ঠান্ডা পানি দিয়ে দুই আর ঠান্ডা পানি দিয়ে ভিজাই রাখি। এতে লতার কোনো গলা চুলকাইতো না, কিচ্ছু চুলকাইতো না, এতে কোনো ধরনের টক জাতীয় কিছু দেওয়া লাগতো না। আমার শ্বশুরবাড়ির মানুষের আগে তারা তেঁতুল দিতে চুলকাইতো করি, যখন তাকি দেখছেন আমার এই টেকনিকে আমি রান্ধি তখন তাকি তারা আর হয় নাকি যে আর তেঁতুল টেতুল দেওয়ার দরকার নাই। এটা খুব সুন্দর টেকনিক। আর ঠান্ডা পানি দিয়ে ভিজানোর পরে লতা জোর জোর হয়ে যাব। আমি এটা কিতা মাছ হয় সেলা পাতা শুটকি নিছি, মাথা মানে শুটকির মাথা খাটতে ফেলানি মানে ভিতরে যে ফেটের যে ময়লা অংশ এটা বাড়াই যাব। আর যদি সাথে সাথে রাঁধতে চান কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নিবা, আর যদি একটু পরে রান্ধন তো একটু আগে ভিজিয়ে রাখবা, এতে সুন্দর ক্লিন হয়। আলু আমি খাটটা নিলাম, লতার সাথে আলু যায় বালা, আলু সব কিছুতে যায়। আমি সবসময় খেয়াল করবার সবজি চেষ্টা করি সমান কিতাই হইতো, খাটা হইতো, একটা বড় একটা ছোটো পছন্দ করি না। সুন্দর করে আলু আমি খাইটা নিছি, গরম পানি দিয়ে ভিজিয়ে রাখি দিছি, কারণ গরম পানিতে আলু ভিজিয়ে তুলে যারা হয় গ্যাসের প্রবলেম তারা কিছু কমে। এখন যে একটু রসুন দিছি, রসুনটা জাস্ট দিমু খালি এই শুটকি বিরানের লাগে, পরে আমি আরো রসুন ইউজ করবো। হলুদ আর রসুন দেওয়া সুন্দর করে বিরান করে নিমু। আর এই সেলা পাতার শুটকি রে জানি না খেয়ে কিতা শুটকি হয়, আমরা সেলা পাতা শুটকি হই, এটারে বাজার পরে যতই আপনার রান্ধুন না কেন এটা ভাঙতো না। এখন প্রথমে আমরা দিই মূলত রান্নার শেষের দিকে কাঁচামরিচ। আমি প্রথমে দিয়া একটু বিরান করে নিছি, এত সুন্দর গ্রান বাড়াইছে। বাড়ানির পর দিবা পেঁয়াজ। আমি বড় একটা পেঁয়াজ আনিছি, খুব বড় সাইজে যে পেঁয়াজ নিয়া লাইরা সাইরা কিছুক্ষণ বিরান করার পরে তারপরে একে একে আমি অন্য গুঁড়া মশলা মানে হলুদ, মরিচ, আবার রসুন দিব, দিয়া বালা করে আমি এটা কষাইয়া সুন্দর করে এবারে বিরান করে পানি উনি দিয়া সুন্দর করে আমি বিরান করে নেব। এই পর্যায়ে আমি রান্নার ফাঁকে দিই যে আমরা যে পুলিশ অফিসার একজন বাংলাদেশি মারা গেছেন, তাইনের যে কিতা হয়েছিল সব কিছু কালকে সম্মান দিয়ে যে তাই জানাজা করা হয়েছে, আমি হিগুত লাগি গেছিলাম। লাগার পরে পানি এনে দিছি, দিয়া কষাইছি, এটা আমি আর কিতা করছি না, ভিডিও করতাম ভুলে গেছি। এখন দিলাম মোটামুটি মিডিয়াম সাইজের একটা টমেটো বড় বড় করে খাইটা, এতে ভাঙতো না, টমেটো আস্তেই থাকবো। আসলে তো Bangladesh এর মানুষ কি পরিমাণ যে সম্মান পাইছে, কেউ পায় কি পায় না এটা বড় বিষয় নয়, বাট তাই যে একটা সম্মানের সহিত যে মানে মোটামুটি তাই কতটা স্মরণীয় হয়ে থাকবো, এটা দেখার মতো একটা অনুভূতি, মানে কিলাখান যেটা খারাপ লাগছে ফ্যামিলির লাগে, সব কিছু লাগে, সবারই লাগছে, আমি একলা নাই। আর আমি বারবার জিনিসটা দেখলাম যে আমরা বাঙালিরা যত না শেয়ার করছি, আমি শেয়ার করছি না, মানে ইংলিশরা পর্যন্ত সম্মানের সহিত শেয়ার করছে, ভালো লাগছে নিজের দেশের মানুষ, মৌলভীবাজারের মানুষ।
এখন নাগামরিচ দিলাম, 2-3টা চেরি মরিচও দিছি এখানেও, 3টা না 4টা চেরি মরিচ দিছি। দিয়া একদম যখন আপনার মনের মতো জুল বেশি রাখলে বেশি চাই রাখবা, কম চাইলে কম রাখতে পারেন। আমি আমার আন্দাজ মতো রাখে লামাইলাম।